হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি বৃহত্তর ময়মনসিংহের জনপ্রিয় একটি স্টেশন ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে। এই ভিডিওতে ময়মনসিংহ রেলওয়ে স্টেশনের যাবতীয় সবকিছু আজকে দেখাবো।
এটি হচ্ছে traffic running room Bangladesh railway Mymensingh, সেটির অফিস। দেখুন এখন বিকেল বেলা, আর সেই সময়ে এই অফিসটি দেখুন অনেক সুন্দর। ময়মনসিংহ রেলওয়ে ডিসপেন্সারি দেখুন, প্রায় শত বছরের পুরনো একটি বিল্ডিং এই রেলওয়ে কার্যক্রমগুলো চলে। দেখুন এদিক দিয়ে হচ্ছে ভৈরব, গৌরীপুর, নেত্রকোনা, আর এ পাশে হচ্ছে ময়মনসিংহ রেলওয়ে স্টেশন, আর এটি হচ্ছে ময়মনসিংহ রেলওয়ে ডিসপেন্সারি। দেখুন এই রেল লাইন দিয়ে হেঁটে যাচ্ছি। আর এটি হচ্ছে বাংলাদেশ রেলওয়ে নিরাপত্তা বাহিনী ব্যারাক, যেখানে রেলওয়ে নিরাপত্তা কর্মীরা এখানে থাকে এইটি। আর এগুলো হচ্ছে গুদাম। দেখুন এটি হচ্ছে, এইগুলো হচ্ছে রেলওয়ে গুদাম, যেখানে বিভিন্ন ধরনের পুরাতন রেলওয়ের জিনিসপত্র এগুলোতে রাখা হয়। প্রকৌশলী বিভাগ, প্রকৌশলী বিভাগের শ্রমিক কর্মচারী এক হও, Bangladesh railway engineering council Mymensingh শাখা কার্যালয় ভিতরেই। দেখুন আমরা এখন হেঁটে হেঁটে আট নাম্বার প্ল্যাটফর্মে আমরা উঠব।
এটি হচ্ছে দুই নাম্বার প্ল্যাটফর্মের আট নাম্বার লাইন সংস্কার করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
দেখুন এখানে একটি ট্রেন রাখা, আর এই ট্রেনটি এখানে রাখার মূল কারণটি হচ্ছে ট্রেনের ভিতরে ওয়াশরুম রয়েছে, এখান থেকে পানি নেওয়া হয়, তারপর ট্রেনগুলো পরিষ্কার করা হয়, ধোয়া হয়। দেখতেই পাচ্ছেন নিচে পাইপ, উপরেও পাইপ দেওয়া, প্রতিটি বগিতে পানি নেওয়ার ব্যবস্থা রয়েছে উপর থেকে, এটির জন্য এখানে রাখা দুটি লাইন রয়েছে। আর এই পাশে হচ্ছে পরিত্যক্ত জায়গা, কিন্তু এই গাছগুলোর নিচেও রেল লাইন রয়েছে, দেখতেই পাচ্ছেন।
এটি হচ্ছে ময়মনসিংহ রেলওয়ে স্টেশন, দুই নাম্বার গেটের সাথে হচ্ছে এরকম দুটি লাইন। এখানেই ট্রেনগুলো পরিষ্কার করা হয়, পানি নেওয়া হয় প্রতিটি বগিতে ভরে ভরে। এই যে একটি বগি দেখতে পাচ্ছেন, এটি দুই হাজার বারো তেরো সালে এই বগিটি পুড়িয়ে দেওয়া হয়েছিল। এই সেই বগি, এটি এখন পরিত্যক্ত অবস্থায় এখানে রয়েছে। এইগুলো হচ্ছে, এখানে দুটি লাইন রয়েছে, এখানে ট্রেনগুলো এনে পরিষ্কার করা হয়, পানি নেওয়া হয়। দেখুন ঢুকছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মহুয়া কম্পিউটার, এটা হচ্ছে ময়মনসিংহ রেলওয়ে প্ল্যাটফর্ম। দুই নাম্বার লাইনে এই ট্রেনটি ঢাকা থেকে এসে ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে ঢুকছে। দেখুন, এটা হচ্ছে computer Mahua express computer train.
এটা হচ্ছে মহুয়া কম্পিউটার, দুই নাম্বার প্ল্যাটফর্মে দুই নাম্বার লাইনে দাঁড়ানোর জন্য প্ল্যাটফর্মে প্রবেশ করছে।
এখানে ট্রেনের ইঞ্জিনের ব্যাটারি চার্জিং রুম, ইঞ্জিনের ব্যাটারিগুলো এখানে চার্জ দেওয়া হয়। আর এই ময়মনসিংহ রেলওয়ে প্ল্যাটফর্মে পানির ব্যবস্থা রয়েছে, সেই পানির ট্যাঙ্কিগুলো এখানে দেখুন। এটি হচ্ছে ময়মনসিংহ রেলওয়ে স্টেশন। আপনাদেরকে দেখাবো রেলওয়ে স্টেশনের ভিতর।
স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্মে শেষ মাথা থেকে হেঁটে হেঁটে চলে এসেছি স্টেশনের মূল প্ল্যাটফর্মে। দেখতে পাচ্ছেন এটি মহুয়া কম্পিউটার ট্রেন দাঁড়ানো। এই মহুয়া ট্রেনটি কিছুক্ষণ আগে এই প্ল্যাটফর্মে প্রবেশ করেছে। প্ল্যাটফর্মে ট্রেন আসার সাথে সাথে প্ল্যাটফর্মে সবার ব্যস্ততা বেড়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন সবার ব্যস্ততা। চলুন স্টেশনের ওভারব্রিজে ওঠা যাক। ওভারব্রিজে উঠে দেখতে পাচ্ছি তিন বন্ধু ট্রেনের ছাদে বসে চা খাচ্ছে। তার পাশেই কি অপরূপ সৌন্দর্যের একটি দৃশ্য, অবাক হয়ে গেলাম এই দৃশ্যটি দেখে। এখন যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে মহুয়া কম্পিউটার ট্রেনের ইঞ্জিন ঘোরানো হচ্ছে।
এখন রয়েছে ময়মনসিংহ রেলওয়ে স্টেশনের ওভারব্রিজে। এটি হচ্ছে রেলওয়ে ওভারব্রিজ।
আর সেই ওভারব্রিজের উপর দিয়ে হেঁটে হেঁটে দেখছি এখানে পরিবেশগুলো। দেখুন কি অসাধারণ দৃশ্য। সন্ধ্যার আগে আগে বিকালে এখানে আপনারা যদি কেউ ঘুরতে আসেন তাহলে এরকম সুন্দর দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন। আর যে ট্রেনটির কথা বলেছিলাম মহুয়া কম্পিউটার, আর সেই মহুয়া কম্পিউটার ট্রেনটি হচ্ছে এটি, ইঞ্জিন ঘোরাচ্ছে। দেখুন এটি হচ্ছে দুই নম্বর প্ল্যাটফর্ম, আর ওই পাশে হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম।
এই ওভারব্রিজের উপরে ওঠার পর একটি জিনিস আপনারা মাথায় রাখবেন, সেটি হচ্ছে ছিনতাইকারী। সেই ছিনতাইকারী থেকে বাঁচার জন্য আপনারা সবসময় আপনাদের পকেট, মানিব্যাগ এগুলো খেয়াল রাখবেন।
স্টেশনের ওভারব্রিজের উপর থেকে স্টেশনের কি সুন্দর দৃশ্য। কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে যাবে, তারপরেও এখানে সুন্দর দৃশ্যগুলো দেখে আপনাদের মন জুড়িয়ে যাবে। আপনারা যারা ময়মনসিংহ আপনারা যারা ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে সন্ধ্যার আগে আগে আসবেন, আপনাদের চোখে এরকম সুন্দর দৃশ্যগুলো চোখে পড়বে। আর আকাশে দেখুন মেঘ। ওভার ব্রিজ থেকে এরকম সুন্দর দৃশ্যগুলো দেখে এখন সেই ওভারব্রিজের নিচে নামছি আমি আর নাইম। এটি হচ্ছে ময়মনসিংহ রেলওয়ে স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম। এখানে এসেই আমরা পেয়ে গেলাম আমাদের সুজয় দাদাকে। দেখুন,
ধন্যবাদ মৃত্যুঞ্জয় সাংস্কৃতিক সংঘের বিশিষ্ট অভিনেতা পরিচালক আমার ছোট ভাই আরিয়ান সেলিমকে। এই আমি স্টেশনে এসেছি একটু হাঁটাহাঁটি করতে, ওইদিকে আমার একটু সাথে অভিনেতা বা গায়ক বাসুদেব শাহ সৌরভ আসবে, এই জন্য দাঁড়িয়ে আছি আর কি। তো সেলিমের সাথে দেখা হলো, ওরা যেসব কন্টেন্ট বানাচ্ছে ভালোই লাগে। আমার পক্ষ থেকে শুভেচ্ছা।
এখন আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে যাবে, আর সেই মুহূর্তেই ময়মনসিংহ স্টেশনে এরকম পরিবেশ। আপনাদেরকে আর একটু সামনে নিয়ে যাই, আপনাদেরকে দেখাই এখানে পরিবেশগুলো। সন্ধ্যার আগে আগে এখানে অনেক সুন্দর দৃশ্য দেখা যায়। সন্ধ্যার আগে আগে এখানে আসলে আপনারা এখানে সৌন্দর্য দেখে আপনারা অবাক হয়ে যাবেন। ওই পাশে আরেকটি ওভারব্রিজ রয়েছে, জিআরপি জামে মসজিদ।
এটি হচ্ছে জিআরপি জামে মসজিদ, ভিতরে মসজিদটিও খুব সুন্দর দেখুন। আর মসজিদের পাশে একটি সুন্দর পুকুর রয়েছে, তার পাশেই এক নম্বর প্ল্যাটফর্ম রয়েছে রেলওয়ে পুলিশ ফাঁড়ি। দেখুন,
ময়মনসিংহ রেলওয়ে স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে রয়েছে রেলওয়ে থানা। নিরাপত্তার জন্য এই থানাটি অনেক গুরুত্বপূর্ণ।
দেখুন এখানে আরেকটি ওভারব্রিজ রয়েছে মানুষ পারাপার হওয়ার জন্য। এই রেল লাইন দেখতে পাচ্ছেন। এখন রয়েছে ময়মনসিংহ রেলওয়ে স্টেশন, এটি ময়মনসিংহ জংশন। সেই ময়মনসিংহ রেলওয়ে স্টেশনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এতক্ষণ। এটা হচ্ছে রেলওয়ে থানা ময়মনসিংহ রেলওয়ে স্টেশনের। দেখুন, আমি আর নাইম এক নাম্বার প্ল্যাটফর্ম দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এই ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে হঠাৎ করে চলে আসলাম দেখার জন্য, সন্ধ্যার আগ মুহূর্তে এই স্টেশনের পরিবেশটি দেখার জন্য।
এক নম্বর প্ল্যাটফর্মে রয়েছে ঊর্ধ্বতন উপসহকারী প্রকৌশলীর কার্যালয়, যেটি বিদ্যুৎ শাখার। তার পাশে রয়েছে ওভারব্রিজ। আসুন আমরা জেনে নেই ময়মনসিংহ রেলওয়ে স্টেশনের ইতিহাস। সারা বিশ্বে পাটের চাহিদা ক্রমশ বৃদ্ধি পাচ্ছিল। সেই ক্রমবর্ধমান চাহিদা মেটানোর জন্য পূর্ববঙ্গ থেকে কলকাতা বন্দরে পাট সরবরাহের জন্য বিদ্যমান যোগাযোগের ব্যবস্থা চেয়ে উন্নত যোগাযোগ ব্যবস্থার প্রয়োজন ছিল। তাই আঠারোশো পঁচাশি সালে ঢাকা স্টেট রেলওয়ে নামে একশো চৌচল্লিশ কিলোমিটার প্রশস্ত মিটার গেজ রেলপথ নির্মাণ করা হয়, যার মাধ্যমে মূলত নদীপথে কাঁচা পাট কলকাতায় আনা হয়, যা ময়মনসিংহের সাথে নারায়ণগঞ্জকে যুক্ত করে। এর প্ল্যাটফর্মে রয়েছে বসার জন্য অসংখ্য চেয়ার, পানি খাওয়ার জন্য রয়েছে এখানে পানি খাওয়ার সুব্যবস্থা, দেখতেই পাচ্ছেন আপনারা। ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে ঘুরতে ঘুরতে এখন দেখি সময় ছয়টা বত্রিশ মিনিট, দেখতেই পাচ্ছেন।
ময়মনসিংহ রেলওয়ে স্টেশনের টিকিট কাউন্টারে যাওয়া যাক। আসুন দেখি এখানের কি অবস্থা। এখানে মোট পাঁচটি কাউন্টার রয়েছে। বিভিন্ন ক্যাটাগরির টিকিট এখান থেকে কাটা যায়, তার জন্য পাঁচটি কাউন্টার। তার মধ্যে একটি কাউন্টার এখন খোলা, দেখতে পাচ্ছেন লাইন ধরে এখানে টিকিট কাটার জন্য দাঁড়িয়ে রয়েছে। এটি হচ্ছে ময়মনসিংহ জংশন স্টেশনের মূল গেট। দেখতে পাচ্ছেন বর্তমানে সন্ধ্যা, আর সেই সময়ে স্টেশনের বাহিরের দৃশ্য। এক কথায় ময়মনসিংহ স্টেশনটি চমৎকার।
এখন মাগরিবের আজান দিচ্ছে এই ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে। আপনাদেরকে যতটুকু সম্ভব ময়মনসিংহ রেলওয়ে স্টেশনটি আপনাদেরকে দেখিয়েছি। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।